আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরাকাত সম্মানিত বিবাস যারা ভালোবাসার মানুষকে কাছে পেতে চান বা নিজের স্ত্রী অবাধ্য হয়ে গেছে তাকে বাধ্যগত করতে চান বা আপনার প্রেমিকা আপনার কথা শুনে না বা আপনার প্রেমিকা আপনার কথা শুনে না তাদেরকে বাধ্যগত করতে চান সেক্ষেত্রে বিওয়ার্স এই কাজটা আপনারা করতে পারেন তো এই কাজটা করলে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে ওই ব্যক্তিরা যেখানে থাকুক একজন আবার আরেকজনকে কাছে পাওয়ার জন্য উতাল পাতাল শুরু করে দেবে এটাকে একটা পাগলা বশীকরণ বলা হয় এই পাগলা বশীকরণটার মাধ্যমে আপনি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কাজ করতে পারবেন তো বিওয়ার্স এই কাজটা কীভাবে করবেন বিস্তারিত নিয়ম আমি বলেই দিতেছি তো প্রথমত আপনার যদি সাধক হয়ে থাকেন অবশ্যই পূর্ণাঙ্গ নিয়ম মেনে কাজ করতে হবে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে বিওয়ার্স আপনি দেখতেছেন আমার হাতে রক্ত বের হইতেছে তো এই রক্তটা কিসের বিওয়ার্স এই রক্তটার মাধ্যমেই আপনাকে কিছু কাজ করতে হবে দেখেন এটা আপনি ভাবতে পারেন যে রং লাগাই নিছি এটা মুছে দিলাম আবার বের হইতে থাকবো তো যাই হোক এখন আপনি এই কাজটা করার জন্য প্রথমত যে সাধক যে কাজটা করবে সেই সাধকের রক্ত দিয়ে কাজটা করতে হবে বিওয়ার্স সাধকের রক্তের সাথে কামি সেদুর মিশ্রিত করে কালী বানাইতে হবে কালী বানিয়ে নিয়ে বিওয়ার্স এই কাজটা করতে হবে এখন বলবেন যে ভাই না নিজের শরীরে রক্ত দেওয়ার তো একটা কাজ হাসিল করার ক্ষেত্রে অবশ্যই কঠিন কিছু করতে হয় যদি আপনি রক্ত না দিতে পারেন তাহলে আপনাকে একটা পাঠা কিনে কাজ করতে একটা পাঠা রক্তের সাথে কাম মিশ্রিত করে তারপর আপনি কালি বানাবেন এবং সেই কালি দ্বারা বিভার্স আপনি এই নকশাটা অঙ্কন করবেন ওই ব্যক্তির দুইটা ছবি আপনি দুই পাশে বসিয়ে দিবেন ছবি দুইটার উপরে নাম বসিয়ে দিবেন তারপর আপনার যে কাজ হচ্ছে সেটা হচ্ছে একটা পুতুল নেবেন ভুস পেপার নেবেন দুইটা তাবিজ নেবেন দুইটা নকশা অঙ্কন করার পরে এই ছবির পেপার অঙ্কন করবেন মনে রাখবেন উপরে অঙ্কন করে দুইটা ব্যক্তির ছবি পেপারের এই সাইডে একটা এই সাইডে একটা দুই সাইডে বসিয়ে বসাই দেবেন বসিয়ে দেওয়ার পরে তারপর আপনার যে কাজ হচ্ছে সেটা হচ্ছে এটাকে পেঁচিয়ে নেবেন ভুস পেপারটা সুন্দর করে পেঁচিয়ে নেবেন পেঁচিয়ে নেওয়ার পরে বিওয়ার্স আপনি তাবিজের মধ্যে ভরে নেবেন আমি এটা আপনাকে এভাই দেয় দিচ্ছি তো তাবিজের মধ্যে ভরে নেবেন দুইটা নকশঙ্কর করবেন দুইটা দুই দুইটা দুই তাবিজের মধ্যে ভরবেন এবং একটাকে একটা পুতুলের মধ্যে রাখবেন পুতুলের মধ্যে রেখে বিউয়াস এটাকে একটা লাল কাপড় দিয়ে সুন্দর করে পেঁচিয়ে নেবেন লাল কাপড় দিয়ে পেঁচিয়ে নেওয়ার পরে আর তারপর আপনার যে কাজ সেটা হচ্ছে এই পুতুলটাকে আপনি আপনার বাড়ির যে উঠান আছে ঠিক উঠানের মাঝখানে রাখবেন যদি দেখেন আপনার বিল্ডিং বাড়ি উঠান নাই সেক্ষেত্রে আপনার ফুলের টোবের ভিতরে আপনি এটাকে রেখে দেবেন গেল দ্বিতীয় যে তাবিজটা আপনি করেছিলেন ভিউয়ার্স এই দ্বিতীয় তাবিজটার মধ্যে কিন্তু অবশ্যই ছবি দুইটা দুইটা করে লাগাই দিতে হবে ওই তাবিদ ওই তাবিদ নকশাটা ভালো করে অঙ্কন করতে হবে নকশাটা ভালো করে দেখে নেন নকশাটা ভালো করে অঙ্কন করে তারপরে দুইটা তাবিজের মধ্যে ভরবেন ভরার পরে ভিউয়ার্স এই তাবিজটাকে আপনি একটা এরকম আপনি একটা শিল নেবেন ভিউয়ার্স মনে রাখবেন একটা শিল নেবেন এবং এই শিলটার উপর আপনি এভাবে রাখবেন রাখার পরে আপনার যে কাজ সেটা হচ্ছে একটা লাল কাপড় নেবেন নিয়ে এরকম ভাবে পেচিয়ে নেবেন পেচিয়ে এখানে কিন্তু আমার তাবিজটা আছে এইখানে তাবিজটা তো এখানে তাবিজটা থাকলে আমি এইভাবে চাপা দিয়ে রাখবো জাস্ট এইভাবে চাপা দিয়ে রাখব 14 দিন আপনি চাপা চাপা দিয়ে রাখবেন ওই ব্যক্তি তত দিন আপনার বাধ্যত থাকবে তবে বাইবল বলবেন যে এটা যদি চাপা ছড়া যায় তাহলে তো সে ভুলে যাবে তো এর জন্য এটাকে আপনি একটা মাঠের নিচে এরকম ভাবে চাপা দিয়ে রেখে দিবেন যাতে করে কেউ না তুলে এবং কি সে না ছুটে যায় তো এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে যত দিন পর্যন্ত এই শিল্পটা আপনি না তুলবেন তত দিন পর্যন্ত ওই ব্যক্তি আপনার বাধ্যগত থাকবে তাকে যা করতে বলবেন তাই করবে যদি তাকে আপনি সেক্স করতে বলবেন তাই করবে যদি বলেন যে তাকে নিয়ে আপনি পালিয়ে যাবেন তাই যাবে যদি বলেন যে তাকে তার সাথে আপনি এমনি টাইম পাস করবেন তাও করতে পারবেন যদি বলেন যে তার কাছে আসতে সে তখন আসবে একটা হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে এটা পরীক্ষিত কাজ আমি কয়েকবার করেছি এবং আপনাদেরকে কাজটা করার পরে আমি আপনাদেরকে কাজটা দিলাম তো আশা করি ভিডিওটা ভালো লাগবে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ভিডিওতে একটা লাইক করে দেবেন ধন্যবাদ সবাইকে